আসসালামু আলাইকুম, Sujon math club-এ সবাইকে স্বাগতম। আমরা আজকে এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের জন্য সূচক অধ্যায়ের প্রশ্ন 2, অর্থাৎ এখানে বলেছে খ এবং গ এর জন্য যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল সেই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক 2, প্রশ্ন 2 আমরা সাজিয়েছি। এখানে বলা হচ্ছে যে 2 এর উপর 2x plus 1, 3 বেজের উপর 2x plus y এবং 5 বেজের উপর x plus y এবং 6 বেজের উপর হচ্ছে x, আবার 3 বেজের উপর x minus 2 into 6 এর বেজের উপর হচ্ছে 2x plus 2 এবং 10 বেজের উপর হচ্ছে x এবং 15 মানে 15 এর উপর বেজ পাওয়ার কত 2, এটা সমান কত হাফ নিয়ে আসতে হবে। তো এটা আমাদের যেহেতু হাফ প্রমাণ করতে হবে, তাহলে এটা ছিল হচ্ছে রাইট সাইড। তো আমরা কিন্তু বলতে পারি রাইট সাইড আমাদের কত, এখানে রাইট সাইড আমাদের হাফ নিয়ে আসতে হবে, এটা আমরা প্রমাণ করব। তো এখানে এই জায়গায় দেখাও যে এটা আমরা যদি বাদ দিই তাহলে এটাই আমরা লেফট সাইড ধরে নেব, যে লেফট সাইড সমান এটা, এটা আমরা প্রমাণ করে হাফ নিয়ে আসবো। রাইট সাইডে আমাদের হাফ নিয়ে আসতে হবে, যে এটা সমান কত রাইট সাইডে হাফ। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখা যাচ্ছে যে 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, কিন্তু এখানে কিন্তু এই 6 এটা কিন্তু যৌগিক সংখ্যা, আবার এখানে 6 যৌগিক সংখ্যা, এখানে 10 যৌগিক সংখ্যা, এখানে 15 যৌগিক সংখ্যা। সেই যৌগিক সংখ্যাগুলোকে আমাদের মৌলিক সংখ্যায় পরিণত করে সূচকের রাশি বের করতে হবে। তাহলে এখানে যা ছিল তাই আমাদের কাজ, এই প্রথমটার কোনো কাজ নেই। 2x plus 1, আবার কত এইখানে 2x plus কত, 2x plus হচ্ছে y, 5 এর উপর কত x plus কত y, এটা আমরা বলতে পারি। আর এখানে এই 6কে আমরা যদি ভাঙাই তাহলে কিন্তু 3 দুগুণে কত 6, তার উপর কত যে পাওয়ার ছিল সেটা বসাতে পারি। আর এখানে 3 এর উপর x minus 2 ছিল, আর এখানে 6কে ভেঙে আমরা কিন্তু পাবো হচ্ছে 3 দুগুণে কত 6, তাহলে 3 দুগুণে 6, আর পাওয়ারটা কত ছিল এখানে 2x plus কত 2, আর এখানে কত 10, তাহলে 5 দুগুণে কত 10, আমরা কিন্তু বলতে পারি 2 5 দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। আবার এখানে 3 5 কত 15, আর ওয়াই পাওয়ার ছিল, এটা আমরা কিন্তু বলতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় 2 3 5 যা ছিল এটা আমাদের তাই হবে, এটা কোনো পরিবর্তন নাই। তাহলে 2 এর উপর 2x plus কত 1, আর হচ্ছে 3 এর উপর হচ্ছে কত 2x plus কত y, আর এখানে এই 5 এর উপর x plus কত y, আর এখানে এই দুইটা যেহেতু ভিত্তিক গুণন রয়েছে পাওয়ার x, তাহলে এই x পাওয়ারটা 3 এর উপরও হবে, আবার হচ্ছে কত এই 2 এর উপরও কিন্তু হবে। একইভাবে নিচে এক্স এক্স 3 এর উপর এক্স মাইনাস 2, আর এখানে 3 গুণন 2 ভিত্তি দুইটা গুণন, আর এখানে পাওয়ারটা প্রত্যেকটা ভিত্তির উপর দিতে হবে। তাহলে 3 এর উপর কিন্তু আমরা বলতে পারি যে 2x plus কত 2, আবার 2 এর উপর কিন্তু এখানে 2x plus কত 2, আর এখানে 2 এর উপর কিন্তু আমরা বলতে পারি 2x, আবার কত 5 এর উপর কিন্তু 2x, আর এখানে 3 এর উপর কিন্তু আমরা বলতে পারি y, আর 5 এর উপর কিন্তু আমরা বলতে পারি y। এটা আমরা পাওয়ারগুলো আমরা হচ্ছে ভেঙে দিলাম। এখন জানি যে হচ্ছে ভিত্তি একই হলে ভাগে গুণনের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়। তাহলে এটা 2 ভিত্তি রয়েছে, এখানেও 2 ভিত্তি রয়েছে, তাহলে কিন্তু আমরা হচ্ছে সবগুলো একখানে করতে পারি যে এখানে 2 ভিত্তি, তাহলে 2 এর উপর কত 2x plus 1, আর যোগ এখানে 2 ভিত্তি রয়েছে তার উপর কত পাওয়ার x, আবার কত 3, 3 এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে x, আর এখানে 2x plus y, তাহলে 2x plus কত y plus কত এখানে কত x, এই 3 এর উপর x পাওয়ার, আবার কত 5, 5 এর উপর x plus y, এটা কিন্তু 5 একটাই রয়েছে, তাহলে এটার কোনো কাজ নেই। নিচে শেষে আবার প্রথম যেহেতু আমরা 2 লিখেছি উপরে, তাহলে এখানে আমরা 2 লিখবো, তাহলে 2 এর উপর কত 2x এখানে আর এখানে রয়েছে, তাহলে ভিত্তি একই হলে গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে কত হবে 2x plus কত 2 আর কত এখানে x, এখানে আবার 3 এর উপর পাওয়ার রয়েছে x minus 2, এখানে রয়েছে 2x plus 2, এখানে রয়েছে y, তাহলে সবগুলো 3 আমাদের এই এখানে করে পাওয়ারগুলো যোগ করতে হবে। তাহলে 3 এর উপর রয়েছে হচ্ছে x minus 2 plus 3 এর উপর রয়েছে কত 2x plus কত 2, আর এখানে 3 এর উপর রয়েছে কত প্লাস y। আবার এখানে আমরা যদি বলি 5 এর উপর, এখানে 5 কোথায় রয়েছে কোথায় রয়েছে, এখানে 5 আর এখানে রয়েছে, তাহলে ভিত্তি এখানে 5 এখানে 5, 5 ভিত্তি একই হলে গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে x পাওয়ার রয়েছে আর এখানে y পাওয়ার রয়েছে, এটা কিন্তু আমরা বলতে পারি। তো একইভাবে আমরা আবার কি এখানে যোগ বিয়োগ করে এখানে লিখতে পারি, তাহলে 2 পাওয়ার মানে 2 ভিত্তি 2x plus 1 plus x, তাহলে এখানে 2x আর x যোগ করলে কিন্তু আমরা পাবো হচ্ছে 3x plus কত 1। আবার এখানে 3 এর উপর দেখা যাচ্ছে 2x plus x মানে 3x হবে, তাহলে 3x plus কত এখানে কিন্তু y। আবার 5 এর উপর বলতে পারি x plus কত y, নিচে 2 এর উপর এখানে 2x আর x, তাহলে যোগ করলে হবে 2 আর x যোগ করলে কত 3x আর এখানে কত প্লাস 2 ছিল। আবার 3 এর উপর এখানে দেখা যাচ্ছে যে 2x আর x এক তিনটা থ্রি এক্স হবে, আর এখানে এই -2 + 2 কাটা যায়, এটা এটা যোগ করে তো থ্রি এক্স পেলাম, আর হচ্ছে প্লাস কত ওয়াই, আমরা কিন্তু এটা বলতে পারি। আর ফাইভের উপর কিন্তু রয়েছে এক্স প্লাস ওয়াই, এটার কোনো কাজ নেই, যা ছিল তাই। তাহলে এখন দেখা যাচ্ছে যে এইটার সাথে এটা কাটে, এটার সাথে এটা কাটে, উপরে নিচে যদি কোনো অবস্থা থাকে তাহলে হলে কিন্তু কাটাকাটি হয়। তো এখানে যেটা পাইলাম থ্রি এক্স প্লাস ওয়ান আর এখানে থ্রি এক্স প্লাস টু, তো ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এখানে যেটা দাঁড়ালো যে টু এক্স, অথবা এটাকে আমি কিন্তু ভেঙেও দিতে পারি, তাহলে এটা কিন্তু আমরা পাবো হচ্ছে 2 1 পাবো, এটা প্লাস থাকলে গুণন হয়, কারণ ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ, নিচে কিন্তু আমরা এটাকে ভেঙে আবার কত থ্রি এক্স ইন্টু কত টু এর উপর কত এইটা টু স্কোয়ার আমরা কিন্তু বলতে পারি। তাহলে কিন্তু এটার সাথে এটা কাটে, আর উপরে 2 থাকলো, আর 2 দুগুণে কত 4, এখন 2 একে 2, 2 দুগুণে কত 4, তাহলে কিন্তু আমরা পাবো কত হাফ। এটা কিন্তু আমাদের রাইট সাইডে ছিল, এটা আমাদের দেখাতে বলছে, এটাই সেই প্রমাণ ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।